ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পথ দিয়ে রওনা করেছে। এখন হঠাৎ করে নজর করে দেখে তিনজন তিনজন শোয়া রয়েছে, ওর সেই খাদেম সহ, ঈসা আলাইহিস সালামের খাদেম সহ আরও দুইজন এখানে শোয়া, ইট তিন তিন তিনখান তিন জায়গা পড়ে রয়েছে। আল্লাহু আকবার। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, মালিক ভেদ তো বুঝলাম না। আল্লাহ তাবারিক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ও ঈসা, ভেদ কি আপনি বুঝবা? ভেদ যদি বুঝতে হয় আমি আল্লাহ তোমারে বুঝাইয়া দিচ্ছি। আল্লাহ তাবারিক ওয়া তাআলা বলেন, এই এই অবস্থা, এই কারণে আজকে তিনজন তিন জায়গা পড়ে রইছে। দুনিয়ার সম্পদ ইট ইটির জায়গায়, কথা কয় না গা, ইট ইটির জায়গায় পড়ে রইছে, মানুষ চলে গেল, ইট সম্পদ পড়ে রইছে। দুনিয়ার মহব্বত সকল গুনাহের মূল, মনে আছে তো? মনে আছে তো? এই জন্য বাজান, আপনি হাজার গুছাইয়া তাকে মাথার গাম পায়ে ফেলে রাত দিন চব্বিশ ঘন্টা নামাজ বাদ দিয়া, রোজা বাদ দিয়া, কোরআন তেলাওয়াত বাদ দিয়া, আজকে মাথার গাম পায়ে ফেলিয়া ইনকাম করতেছে, করতে করতে হঠাৎ করে দেখবে আজরাইল আইসা হাজির, খাওয়ার সময় আর নাই। কথা কয় না, খাওয়ার সময় আর নাই। এই জন্য বাজান, দুনিয়ার মহব্বত করা যাবে? জোরে কয় না, জোরে কয় না, যাবে? দুনিয়ার মহব্বত, তুমি নামাজ পড়তে পারো বাজান, কিয়ামত পর্যন্ত তুমি নামাজ পড়তে পারো, তবে কপালে লেখা রাখো, যদি হজ করে না মারো তুমি ইহুদি খ্রিস্টান হিন্দু হয়ে মরবা, নবীর কোনো আসে যায় না। কথাটা বুঝেছেন? এইটা হলো দুনিয়ার মহব্বত। দেখেন তার একটা বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরতেছি। সারা জীবন কাজকর্ম করলো, এক পর্যায়ে দেখা যায় চিন্তা করে এই নামাজ ধরবো, এই রোজা করব, এই আমি কি করব, আমি হজের ময়দানে যাব, এই করতে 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 এক পর্যায়ে দেখা যায় আজরাইল আইসা হাজির হয়ে গেছে। কথা কয় না? তখন দুনিয়া তুমি এত কষ্ট করে গুছাইলে গুছাইলে নিজে খাইয়েও মরতে পারে না। এ আমি মনে হয় মিথ্যে কথা করছি, কথা কি বাস্তব? নিজে খাইয়েও সব বিল্ডিং সব পড়ে থাকবে, নিজে খাইয়া পড়তে মরতে পারে না। তার বাস্তব দেখেন, দুনিয়া দুনিয়ার জায়গা থাকবে, মানুষ চলে যাবে। কথা কয় না? দুনিয়া দুনিয়ার জায়গা থাকবে, মানুষ চলে যাবে। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, খেয়াল করবেন বাজান, কষ্ট হচ্ছে না তো আপনাদের? খেয়াল করবেন, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি এক জায়গায় রওনা করেছেন। হঠাৎ করে একটা লোক ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি একটু আপনার সঙ্গী হইতে চাই। বলে কেমন? বলে হুজুর আমি আপনার খেদমত করব, খাদেম হিসাবে আমারে একটু যদি কবুল করতেন। এইটা হুজুরকে বলেছে। আর ওনার মনে মনে চিন্তা যে হুজুরের সাথে গেলে ভালো মন্দ খাওয়া যাবে না, হাদিয়াও পাওয়া যাবে না, বোঝেন নাই? এইটার নাম হলো কিসের মহাব্বত? কথা কয় না কিসের মহাব্বত? দুনিয়ার মহাব্বত। হুজুরের সাথে গেলে ভালো মন্দ খাওয়া যাবে না, হাদিয়াও পাওয়া যাবে না, এই চিন্তা কইরা হুজুরের সাথে রওনা করেছে। খেয়াল করবেন, হুজুরের সঙ্গে রওনা করেছে। এখন সঙ্গে এনেছে তিনটা রুটি। কয়টা? কয়টা? তিনটা রুটি। তিনটা রুটি নিয়ে রওনা করেছে। যাইতে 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 আল্লাহু আকবার, এখন বহুদূর পথ অতিক্রম করার পরে আল্লাহর নবীর ক্ষুধা লেগে গেছে। তো নবী বলতেছে, এই, এই আমার খাদেম, রুটি বের করো, রুটি খাইতে হবে। খেয়াল করবেন, দুনিয়ার মহব্বত সকল গুনাহের, মনে আছে তো? মনে আছে? সকল গুনাহের মূল। এই রুটি বের করো। রুটি বের করিছে, কয় যে হুজুর কয়টা বের করবো? বলে একটা বের করো। কয়টা? একটা বের করিছে। একটা বের করার পরে রুটি হুজুর খাইছে, তিন আনার চার আনার এক আনা খাইছে, চার আনার এক আনা খাইছে। হুজুর আল্লাহওয়ালা লোক তো, অল্পতে পেট ভরে যায়। এক শ্রেণীর লোক আছে দেখবেন খালি খায় আর খায়, পেট মোটা করে ঘুরে বেড়ায়, আছে না নাই? আল্লাহ আকবার। এরা হলো বেনামাজি, এদের ভিতর কোনো ইমান কালাম সেরাম একটা ভালো একটা নাই। আর আসলে তো খাওয়ার নিয়ম হলো পেটকে তিন ভাগে বিভক্ত করতে হবে। কয় ভাগে? জোরে কান। এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ রেখে দিতে হবে, যাতে ইবাদত বন্দেগী সঠিকভাবে করা যায়। কথা বলে ঠিক কি ঠিক না? আল্লাহ আকবার। এখন হুজুর চার ভাগের এক ভাগ রুটি খাইছে, তিন ভাগ পড়ে রইছে। এখন ও তিন ভাগ খাইয়ে কয় যে হুজুর আমার কিছুই হয়নি। কয় যে হুজুর আমার কিছুই হয়নি। এই বেটা সবই তো তোর দিলাম, আমি তো অল্প একটু খেলাম, চল। এখন কয় যে হুজুর তাহলে আপনি সামনে যান। হুজুর সামনে, ও পিছনে, পিছনে ঝুলার মধ্যে রুটি আর দুটো বের করেছে, করে ও মোটামুটি খাওয়া শুরু করেছে। হুজুর আগে গেছে, হুজুর তার পিছনে ফেলি। সরল সোজা মানুষ, আল্লাহর নবীরা সরল সোজা না কি কথা কান না কা পেঁয়াজ গোছের লোক নাকি তেনারা? আল্লাহর নবীরা সরল সোজা মানুষ। আল্লাহওয়ালা যিনারা আছেন, আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিস, হাফেজে কোরআন, এরা সব সরল সোজা মানুষ। কথা বলে ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। এখন সরল সোজা মানুষ আগে আগে রওনা করেছে, পিছন থেকে ওই ওই বাটপার কি করেছে, রুটি দুইটা নিয়ে মোটামুটি ছিঁড়ে খাতি খাতি হুজুরের সঙ্গে রওনা করেছে। অনেক দূর পথ অতিক্রম করার পরে হুজুর বলতেছে, বাজান রে আমার তো ক্ষুধা লেগে গেছে, তার রুটি করা বের করো। এখন কয় যে হুজুর কি বের করবো? কয় যে রুটি বের কর। এখন কয় যে হুজুর ঝুলার ভিতর তো রুটি নাই। হুজুর কয় যে কি করলি? কয় যে আমি জানি না। কয় যে জানি না মানে বদমাইশ, হ্যাঁ রুটি ছিল হ্যাঁ, তা তুই জানিস না মানে? তুই জানিস না কারণটা কি? রুটি কি করলি তাই কয়। কয় যে হুজুর ওটা ফেলো। কয় যে হুজুর আমি জানি নে। এ বুঝতেছেন আমার কথা? খেয়াল করবেন, দুনিয়ার মহাব্বত সকল গুনাহের, জোরে কয় না, জোরে কয় না, মনে আছে তো? এখন এখন কয় যে হুজুর আমি জানি না। এক শ্রেণীর লোক আছে সারা জীবন ইনকাম করে, খাইয়ে খাইয়ে মরতে পারে না, আছে না নাই? সারা জীবন সুদে কারবারি করে, পেটটা মোটা হয়েছে, ও সাগু ছাড়া গোশত খাতে পারে না, আছে না নাই? পেট মোটা হয়ে গেছে। আল্লাহ কয় যে তোর পেট মোটা করতেছি, জাহান্নামের আগুন তোর ওই পেটের ভিতরে ঢুকাবো, জাহান্নামের সাপ তোর পেটের মধ্যে ঢুকাবো, যার কারণে আজকে তার এই অবস্থা।
এখন ডাক দিয়ে বলতেছে, এই বাদান তুই সত্যি কথাটা ক, রুটি কি করলি? কয় যে হুজুর আমি জানি না। কয় যে আবার কয় জানি না। কয় যে হুজুর না সত্যি করে কসম করে করছি আমি জানি না। যে যত মিথ্যে কথা বেশি কয় তার মুখ দিয়ে কসমও তত বাহির বেশি হয়। কথা কয় না, কথায় কথা আল্লাহর কিরে খোদার কসম, কথা কয় না, আছে না নাই? যে যত মিথ্যে কথা বেশি কবে তার তত খোদার কসম আর আল্লাহর কিরে তার মুহি আছেই। এখন কয় যে হুজুর আল্লাহর কিরি দিয়ে করছি আমি জানি নে। হুজুর কয় যে বাজান রে মিথ্যে কথা কতি হয় না, মিথ্যে কথা কইলে জাহান্নামে যাওয়া লাগে, জাহান্নাম খাটা লাগবে, জাহান্নামের ভিতরে আগুন আছে, জাহান্নামের ভিতরে সাপ আছে, বিশ্ব আছে, কত হাদিস কোরআন দিয়ে বুঝাচ্ছে। কিডা শোনে চোরে শোনে কি ধর্মের কথা? কথা কয় না। হ্যাঁ, চোর তো ও তার ধর্মের কথা ওর কিছু কাজে লাগতেছে না। কয় যে হুজুর আমি জানি না। এখন চলে গেছে। হুজুর কয় যে ঠিক আছে জানো না তাহলে চলো যাই। এখন যাইতে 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 বহুদূর অতিক্রম করেছে। করার পরে হুজুর কয় যে একটু জিরেই নেই। জিরানোর কথা কইলে হুজুর ওইখানে বইছে, কিছু মাটি হুজুর নিজে এরকম গুছাইছে। গুছাইয়া আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে, আল্লাহ ইচ্ছা করলে সব পারে না, কথা কয় না, জোরে কন, পারে কি পারে না? কিছু মাটি গুছাইছে। যখন মাটি গুছাইছে আল্লাহর হুকুমে মাটিগুলি ইট হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন একবার, আল্লাহু আকবার। তিন কেন ইট হইছে। কয় কেন? কয় কেন? তিন কেন ইট। আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দে বলে, মালিক ভেদ তো বুঝলাম না। আমার মালিক মেহেরবান ডাক দে বলেন, ও পয়গম্বর ভেদ বোঝার দরকার নাই, একটু অপেক্ষা করো, দেখো ইটগুলো কি হইয়া যায়। মুহূর্তের মধ্যে ইট তিনটা স্বর্ণেতে পরিণত হইয়া গেছে। আল্লাহু আকবার, স্বর্ণ হয়ে গেছে। আল্লাহ পারে। শয়তান ধরার জন্য আল্লাহ পাক স্বর্ণ বানাইয়া দিছে। কি ধরার জন্য? শয়তান ধরার জন্য আল্লাহ পাক স্বর্ণ বানাইয়া দিছে। এখন কইছে হুজুর ভালো জিনিস তো, দুনিয়ার মহাব্বত, কথা কয় না, দুনিয়ার মহাব্বত সকল গুনাহের মূল। এখন কইছে হুজুর কি ব্যাপার, স্বর্ণের ইট দেখে ওর চোখ গেছে উল্টে। কয় যে হুজুর এ তো ভালো জিনিস। তা হুজুর এই তিনটে সোনার ইট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ভালোই তো হয়েছে হুজুর। তা আমরা তো মানুষ দুইজন, তা তিন কেন হয়েছে কা হুজুর? কয় যে একখান নাই আপনার, একখান আমার। হুজুর আর একখান কার? না হুজুর কইছে যে আর একখান যে রুটি খাইছে তার। হুজুর হাসেন না, আর একখান যে রুটি খাইছে তার। এখন কয় যে হুজুর আমি খাইছি, হুজুর আমারে দেন। কয়খান পাইছো? চোর বাটপার, হ্যাঁ সারা জীবন গুছাবে, খাইয়ে যেতে পারবে না। খেয়াল করবেন, কথা বুঝতেছেন তো আপনারা? কয় যে হুজুর আমি খাইছি আমারে দেন। এখন হুজুর কয় যে যা বদমাইশ তোরে দিয়ে দিলাম, যা আমার খেনে তোরে দিয়ে দিলাম, যা তুই তিন খেন নিয়ে মরে গিয়ে হলে। এখন তিন খেন নিয়ে রওনা করিছে। কয় যে হুজুর তাহলে চললাম, আপনি থাকেন। কয় যে যাক আমি থাকলাম, তুই যা। কয় যে হুজুর চললাম, পুটলা পুটলি বাইন্দে একেবারে হুজুরের রাইখা, দুনিয়ার মহব্বত সকল গুনাহের, মনে আছে তো? খেয়াল করবেন বাজান। এখন পুটলা পুটলি বাইন্দা রওনা করেছে। এখন যাইতে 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 হঠাৎ করে আল্লাহর খেলা বোঝা বড় দায়। কথা বলেন ঠিক কি ঠিক না? ওয়ামা কারো ওয়ামা কারাল্লাহ ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহু আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালিন। আল্লাহর কোরআনের দাম আছে না নাই? কথা বলেন। এখন তিনটে নিয়ে রওনা করেছে। যাইতে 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 হঠাৎ করে নজর করে তাকাইয়া দেখে দুইজন ডাকাত রাস্তার মাঝখানে দাঁড়াইয়া রইছে। আল্লাহর খেলা বোঝা বড় দায়। দুইজন ডাকাত রাস্তার মাঝখানে দাঁড়াইয়া রইছে। এই তোর কাছে কি রে, তোর ঝোলার ভিতর কি? কয় যে ভাই কিছু না, একেবারে গুলি করে শেষ করে ফেলাই দেবো, শয়তান কোথাকার, কিছু না মানে এই ঝোলার ভিতরে কি সত্যি কথা কা? কয় যে ভাই ইট আছে তিন খেন। কয় খেন? ইট আছে তিন খেন, স্বর্ণের ইট। কয় যে ভাই আমারে কিছু কবেন না, আল্লাহর রাস্তে আমারে মাফ করে দেন, আমি তিন খেন ইট নিয়ে আসি স্বর্ণের, এক খেন আমার আর দুই খেন আপনাকে দুইজনের, আমারে কিছু কবেন না, আল্লাহর রাস্তে আমারে মাফ করেন ভাই, আল্লাহর রাস্তে আমারে মাফ করে দেন। এখন ডাকাতিরা দেখলে তো ভালোই তো, দুই খেন সোনার ইট পাইছি। কয় যে আচ্ছা ঠিক আছে যা মাফ করে দিলাম, তা বয় তুই জিড়ে আমরাও জিড়ে এইখানে। এখন ডাক দিয়ে বলতেছে যে একটা কাজ কর, আমরা যদি এই বাজারে যাই তা আমরা তো ডাকাত মানুষ, আমাদের দেখলে চিনে যাবে, সুতরাং তোর কাছে কিছু টাকা পয়সা দিচ্ছি, এই টাকা পয়সা দিয়ে কিছু খাদ্য খাবার কিনে নিয়ে আয়, আমরা খুব অনাহারে, আমরা খুব ক্ষুধার্ত অবস্থায় আছি, আমরা যাতে খাইতে একসঙ্গে তিনজনে খানা খেয়ে এরপরে আমরা হলো এইখান থেকে যার যার স্বর্ণের ইট নিয়ে আমরা বাড়িতে চলে যাব। এখন করছে আচ্ছা ভাই দেন আমার কাছে। এখন ইট ওইখানে রাইখা, এখন ইট উনি সাথে ওইখানে মনে করেন তিনজন তিনখান ভাগ করে নেছে, যার যার ইট নিয়ে উনি রওনা করিছে, আর ওই দুইজন ওইখানে বসে রয়েছে ইট থুইয়া। এখন এই বিচারা বাজারে যাইয়া খাবার কিনবে, খাবার কেনার আগে চিন্তা করলো যে দাঁড়া ইট তোকে নিয়ে আসছি, এই চিন্তা করে চিন্তা করলো খাবার কিনে খাবারের ভিতরে বিষ মিশাবো। বোঝেন নাই? খেয়াল করবেন, দুনিয়ার মোহাব্বত সকল গুনাহের মূল। এখন খাবারের ভিতরে বিষ মিশাইছে, চিন্তা করলো দুইজন খাইয়ে মরে যাবি, আমি তো আর খানা খাবো না, এই দুইজন খাইয়ে মরে যাবি, ইট তিন খেয়ে আমার হয়ে যাবি। আর ও যখন খাবার নিয়ে এই এই এভাবে ডাকাতের দিকে রওনা করেছে, ডাকাত দুইজন মনে মনে কল্পনা আটিছে যে ও যখন আসবি আসার সাথে মজা যাইতে বাড়ি দেব, মাথা যাইতে বাড়ি একে বাড়িতে ওরে মারি ফেলাবো, ওই ইট নিয়ে আমরা চলে যাব। এই দুইজনের তিনজনের তিন পরিকল্পনা নিয়ে রওনা করেছে। উনি খাবার নিয়ে চলে আইছে।
আসার পরে এখন আসার সাথেই বাড়ি এমন আকারে বাড়ি শুরু করেছে, মাজা যাইতে মোটামুটি মাথা কাল্লা পেঁচায় বাড়ি, একে বাড়িতে মোটামুটি শুয়ে পড়েছে, জায়গায় চিট পটাং হয়ে মারা গেছে। এখন চিন্তা করলো যাক মারা তো গেছে, ভালো হয়েছে, আমরা খাবার টাবার খাইয়ে আমরা নিরিবিলি ইটগুলো নিয়ে চলে যাই, স্বর্ণের ইট। এখন খাবার খাইছে, খাবার খাইয়ে দুইটাও মারা গেছে, বোঝেন নাই? এখন তিনজন তিন সাইডে শুয়ে রয়েছে, চিটপটাং হয়ে লাশ পড়ে আছে, ইট কয়খান কনে রয়েছে, কথা কয় না, জায়গায় পড়ে রয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পথ দিয়ে রওনা করেছে। এখন হঠাৎ করে নজর করে দেখে তিনজন তিনজন শোয়া রয়েছে, ওর সেই খাদেম সহ, ঈসা আলাইহিস সালামের খাদেম সহ আরো দুইজন এখানে শোয়া, ইট তিন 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 কেন তিন জায়গা পড়ে রয়েছে। আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, মালিক ভেদ তো বুঝলাম না। আল্লাহ তাবারিক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ও ঈসা, ভেদ কি আপনি বুঝবা? ভেদ যদি বুঝতে হয় আমি আল্লাহ তোমারে বুঝাইয়া দিচ্ছি। আল্লাহ তাবারিক ওয়া তাআলা বলেন এই এই অবস্থা, এই কারণে আজকে তিনজন তিন জায়গা পড়ে রইছে, দুনিয়ার সম্পদ ইট ইটির জায়গায়, কথা কয় না গা, ইট ইটির জায়গায় পড়ে রইছে, মানুষ চলে গেল, ইট সম্পদ পড়ে রইছে। দুনিয়ার মহব্বত সকল গুনাহের মূল, মনে আছে তো? মনে আছে তো? এই জন্য বাজান আপনি হাজার গুছাইয়া তাকে মাথার গাম পায়ে ফেলে রাত দিন চব্বিশ ঘন্টা নামাজ বাদ দিয়া, রোজা বাদ দিয়া, কোরআন তেলাওয়াত বাদ দিয়া আজকে মাথার গাম পায়ে ফেলিয়া ইনকাম করতেছে, করতে করতে হঠাৎ করে দেখবে আজরাইল আইসা হাজির, খাওয়ার সময় আর নাই। কথা কয় না, খাওয়ার সময় আর নাই। এই জন্য বাজান দুনিয়ার মহব্বত করা যাবে? জোরে কয় না, জোরে কয় না, যাবে? দুনিয়ার মহব্বত।